Hatibandha থেকে বুড়িমারী জিরো পয়েন্টের দূরত্ব 40 কিলোমিটার। উপরে মেঘলা আকাশ, নিচে সবুজ প্রকৃতি, এ যেন এক বিধাতার সবচেয়ে সুন্দর সৃষ্টি। সৃষ্টিকর্তার সৃষ্টি যেন কতই না সুন্দর, তা গ্রাম বাংলার সবুজে ঘেরা প্রকৃতি না দেখলে আপনি কখনো বুঝতেই পারবেন না। যেদিকে দু চোখ যায় শুধু সবুজের সমারোহ। গ্রামের সবুজ প্রকৃতি, ধানের ক্ষেত, ওপর দিয়ে সবুজের কুয়াশার আভা, আঁকাবাঁকা মেঠো পথ প্রতিবারেই মনোমুগ্ধ করে তোলে প্রকৃতি। জীবনে কখনো মানসিক শান্তির প্রয়োজন পড়লে চলে এসো এই গ্রাম বাংলার নীল আকাশে সাদা মেঘ ও সবুজের মাঝে। কথায় আছে, প্রকৃতি কখনো মানুষকে ঠকায় না। বাংলাদেশের উত্তর সীমান্ত জেলা লালমনিরহাট। এ জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার ও জলপাইগুড়ি, দক্ষিণে রংপুর, পূর্বে কুড়িগ্রাম ও ভারতের কোচবিহার এবং পশ্চিমে রংপুর ও নীলফামারী জেলা অবস্থিত।
অনেক অপেক্ষার প্রহর গুনে অবশেষে পৌঁছে গেলাম বুড়িমারী স্থলবন্দরে। আর বুড়িমারী স্থলবন্দরটি আপনাদেরকে ঘুরে দেখাবো।
ভারতের খুব কাছাকাছি হওয়ায় 1988 খ্রিস্টাব্দে ভারত, ভুটান এবং নেপালের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে স্থলবন্দর মালামাল আমদানি ও রপ্তানির সুবিধার্থে লালমনিরহাট পাটগ্রাম উপজেলা বুড়িমারী জিরো পয়েন্টে চালু করা হয়েছে বুড়িমারী স্থলবন্দর। আর ঠিক তখন থেকেই স্থলবন্দর দিয়ে বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের আমদানি রপ্তানি পরিচালনা বুড়িমারী স্থলবন্দর দেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
এ বন্দর দিয়ে ভারত, ভুটান, নেপাল হতে কয়লা, কাঠ, পাথর, সিমেন্ট, রাসায়নিক সার, কসমেটিক সামগ্রী, পশুখাদ্য, বিভিন্ন ধরনের ফলমূল, পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডাল, গম, বিভিন্ন ধরনের বীজ, বিভিন্ন রকমের মালামাল এদেশে আমদানি করা হয়। বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় ইলিশ মাছ, সাবান, মেলামাইনের তৈরি বাসনপত্র এবং দ্রব্য সামগ্রী। এ বন্দর দিয়ে রেলপথ চালু হলে ভারত, ভুটান ও নেপালের সঙ্গে পরিবহনের পথ কমে যাবে। তবে সংশ্লিষ্ট ব্যবসায়িকদের মতামত, এ বন্দর দিয়ে রেলপথ চালু হলে ভারত, ভুটান ও নেপালের সঙ্গে পরিবহনের পথ কমে যাবে, ব্যাপক হারে বৃদ্ধি পাবে ব্যবসা বাণিজ্য। অর্থনীতিতে সরকার রাজস্ব আয় বাড়বে আগের চেয়ে কয়েক গুণ।
পুরো এলাকাটি আপনাদেরকে ঘুরে দেখালাম। এখন আমার চলে যাওয়ার পালা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।